অঙ্কিতা ববিতাকে হারিয়ে চাকরি ছিনিয়ে নিয়েছিলেন অনামিকা রায়। দু হাজার তেইশ সাল থেকে জলপাইগুড়ির এক সরকারি স্কুলে চাকরি পেয়েছিলেন তিনি। বৃহস্পতিবার দেশের শীর্ষ আদালতের রায় চাকরি গেল সেই অনামিকারও।
আন্দোলনের রক্ত আমাদের হৃদয়ে রয়েছে, সেই আন্দোলনের আগুনে নবান্নের চোদ্দ তলা থেকে আপনাকে বিদায় নিতে হবে।
আজকে মানে একটা অন্ধকারময় দিন আমাদের সমস্ত যোগ্য শিক্ষক শিক্ষিকাদের জন্য।
প্রাক্তন শিক্ষা প্রতিমন্ত্রী পরেশ অধিকারীর মেয়ে অঙ্কিতা অধিকারীর থেকে ববিতা, আবার ববিতার থেকে চাকরি পেয়েছিলেন শিলিগুড়ির বাসিন্দা অনামিকা রায়। বৃহস্পতিবার সুপ্রিম নির্দেশে চাকরি খোয়ালেন সেই অনামিকাও। দু হাজার তেইশ সালে জলপাইগুড়ির মনুয়াগঞ্জের হরিহর হাই স্কুলে রাষ্ট্রবিজ্ঞানের শিক্ষিকা হিসেবে কাজে যোগ দিয়েছিলেন তিনি।
করলো যে সমস্তটাই একবারে ক্যান্সেল করে দিল, যোগ্য অযোগ্য বলে আর কোনো কিছু রইলো না। তার মানে কি একটা রিক্রুটমেন্ট প্রসেসে হান্ড্রেড পার্সেন্ট অযোগ্য, এটা কখনো পসিবল?
একই সঙ্গে কমিশনের ভূমিকাতেও ক্ষোভ উগড়ে দেন তিনি।
আজকে স্কুল সার্ভিস কমিশন যদি প্রথমেই মানে এই কেসটা হাইকোর্টে থাকাকালীন অবস্থায় যদি সঠিকভাবে তথ্যগুলো তুলে ধরতো, তাহলে আমার মনে হয় না যে এটা মানে দেশের সুপ্রিম কোর্ট পর্যন্ত যেত এবং এতদূর জলটা গড়াতো।
চাকরির লড়াইটা সহজ ছিল না। ববিতার নিয়োগকে চ্যালেঞ্জ করে আদালতের দ্বারস্থ। ববিতার বিরুদ্ধে ওঠা একাডেমিক কোয়ালিফিকেশনে ভুল তথ্য দেওয়ার অভিযোগের সত্যতা প্রমাণ, চাকরি পাওয়া, তারপরেও টিকল না চাকরি।
চাকরি পাওয়ার পর যদি এতবার যোগ্যতা পরিচয় দিতে হয়, তাহলে আমাদের ভবিষ্যৎ প্রজন্মের কাছে মানে আমরা কোনো রকম তাদেরকে বার্তা দিতে পারবো না যে তোমরা তোমরাও প্রস্তুত হও ভবিষ্যতে এই সরকারি চাকরির জন্য। মানে তার থেকে বলবো যে তোমরা তোমাদের যেটা ইচ্ছে তোমরা করো, অ্যাটলিস্ট এই দিকে আর যেও না।
অঙ্কিতা অধিকারী, পরবর্তীতে ববিতা সরকার, তিনবার হাত বদলের পর অনামিকা রায় চাকরিটা পেয়েছিলেন। আজ সুপ্রিম কোর্টের নির্দেশের পরে তার কাছেও আর চাকরিটা থাকলো না। এখন দেখার বিষয়, সমস্ত যারা যোগ্য চাকরি প্রার্থীরা রয়েছেন তাদের ভবিষ্যৎ পরিকল্পনা কি হয়। শিলিগুড়ি থেকে রণজিৎ বোস, রিপাবলিক বাংলা।
চাল থেকে কাঁকড় আলাদা করা গেল না, আলাদা করা গেল না যোগ্য অযোগ্যদের। রাতারাতি চাকরি হারা প্রায় ছাব্বিশ হাজার শিক্ষক শিক্ষিকা। একমাত্র টিকে রইল বীরভূমের সোমা দাসের চাকরি। সুপ্রিম রায়ের পর রাজ্যের বিরুদ্ধে জেলায় জেলায় প্রতিবাদে বিরোধীরা।
সুপ্রিম কোর্টে বড়সড় ধাক্কা খেল রাজ্য। দু হাজার ষোলো সালের এসএসসির পুরো প্যানেলই বাতিল করল শীর্ষ আদালত। শুধু চাকরি বহাল থাকলেও বীরভূমের নলহাটির মধুরা হাই স্কুলের বাংলা বিষয়ের শিক্ষিকা সোমা দাসের। দু হাজার বাইশ সালে সোমাকে চাকরি দিতে এসএসসিকে নির্দেশ দিয়েছিলেন কলকাতা হাইকোর্টের তৎকালীন বিচারপতি অভিজিৎ গাঙ্গুলি।
যারা এর সঙ্গে যুক্ত, যারা অফিসার ছিল, যারা কমিশন ছিল বা শিক্ষামন্ত্রী, তাদের কিন্তু এখনো সাজা সেরকমভাবে হয়নি। অথচ দেখলাম যে যারা কোনো রকম প্যানেলে দুর্নীতির সঙ্গে যুক্ত নয়, অনেকে নিম্ন মধ্যবিত্ত পরিবার থেকে এসেছে, যারা সঠিকভাবেই চাকরি পেয়েছিল, আজ তারা কিন্তু অত্যন্ত বিপদের মধ্যে পেল।
সুপ্রিম কোর্টের নির্দেশের পর বাগদার মামা ভাগ্নে গ্রামে শ্মশানের নিস্তব্ধতা। বাসিন্দা চয়ন মণ্ডল ওরফে সতরঞ্জন টাকার বিনিময়ে কয়েক হাজার ছেলেমেয়েকে চাকরি দিয়েছিলেন বলে অভিযোগ।
গ্রামের লোকের যেরকম ভাবে দিয়েছে সেইভাবে হয়ে গেছে।
বিশ্বাস করুন, কি কি জমি জমা বিক্রি করে দিয়েছে?
হ্যাঁ, তাছাড়া কি করবো, আর কিছু নেই তো। ওর দেড় বিঘে জমি ছিল, বেশি কিনে ওই করে দিয়েছে।
কি বেচে কিনে চাকরি?
টাকা তো দিচ্ছিল চন্দনবাবু, চন্দনবাবু তো কোথায় গিয়েছে সে কে কে বলবে।
সুপ্রিম কোর্টের রায়ের পরই জেলায় জেলায় প্রতিবাদ বিক্ষোভ। রাজ্য সরকারের বিরুদ্ধে পথে নেমেছে বিজেপি এবং বামেরা। বর্ধমানের জিটি রোডের টাউন হলের সামনে টায়ার জ্বালিয়ে অবরোধে সামিল হয় বিজেপি। দক্ষিণ দিনাজপুরের বালুরঘাটেও প্রতিবাদ মিছিল করে গেরুয়া ব্রিগেড। পরে জেলা শাসকের দপ্তরের সামনে চলে বিজেপির বিক্ষোভ। জলপাইগুড়ি কদমতলা মোড়েও দেখা যায় পদ্ম শিবিরের প্রতিবাদ কর্মসূচি। বাসন্তীর শিবদাসী মোড়ে রাস্তায় টায়ার জ্বালিয়ে পথ অবরোধ করেন বিজেপির কর্মী সমর্থকরা। একই রকমভাবে আলিপুরদুয়ার বীরভূমে প্রতিবাদে নামে বিজেপির নেতাকর্মীরা। বাঁকুড়াতেও চলে প্রতিবাদ। খাতড়া বাজারে বিক্ষোভ মিছিল করে নিখিলবঙ্গ শিক্ষক সমিতি ও বামপন্থী বুদ্ধিজীবীরা। ন্যায় বিচার না পাওয়া পর্যন্ত আন্দোলন চলবে, জানিয়ে দিলেন প্রতিবাদীরা। Republic Bangla.
নানা ধরনের কন্টেন্ট দেখার জন্য লাইক করুন, শেয়ার করুন আমাদের ফেসবুক পেজ, সাবস্ক্রাইব করুন আমাদের ইউটিউব চ্যানেল। পাশাপাশি অন্যান্য breaking নিউজের জন্য অবশ্যই চোখ রাখুন রিপাবলিক বাংলায়।